আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই মজার হতে যাচ্ছে, কারণ আমরা আজকে আসছি কবুতর কাকার বাসায়। কারণ আজকে আমার দুইটা রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন, আপনারা সবাই চিনেন। তো এই কবুতরগুলো আজকে এনার বাসায় ছাড়বো। এনার বাসায় যে কোনো কবুতর যদি ছাড়া হয় সেই কবুতরটা ব্যাগ যায় না। তো আজকে দেখবো আমার রেসার কবুতরগুলো কি করে। আমি আর বাসায় ঢুকে ছেড়ে দেবো, মানে খাঁচার মধ্যে ঢুকাই দেবো, দিয়ে তারপরে দেখবো যে কবুতরগুলোর কি অবস্থা, কবুতরগুলো আমার বাসায় যায় কি না কবুতর কাকার ভাগ্যে কবুতরগুলো থাকে। মানে কবুতর কাকার সাথে কথা হয়েছে, উনি কবুতরগুলো আমাকে দেবে না যদি ওর বাসায় থেকে যায়। তো আজকে দেখি কি অবস্থা হয়, আপনারা সাথে থাকুন, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, লাস্ট রেজাল্ট কি আসে। চলুন আর বাসায় যাওয়া যায়। এটি হলো ওর বাসা। তো অলরেডি আমরা বাসায় ঢুকে পড়ছি। এদের সামনে আমাদের কবুতর কাকা, এনাকে সবাই চিনেন, এই একটা বিখ্যাত লোক, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছেন? জি ভাই ভালো আছি। তো আজকে আপনার বাসার আসার উদ্দেশ্য কি আপনি জানেন?
না, আমি জানি না, আপনি মানে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আমিও বাসায় আসছিলাম। হ্যাঁ, তার মধ্যে আপনার সাথে দেখা হলো আমার।
হ্যাঁ, তো মানে
দেখা হওয়ার একটা পিছনে আর একটা কারণ আছে।
রিজন আছে অবশ্যই।
হ্যাঁ,
সেই রিজনটা হলো যে এই রেসার কবুতরগুলো আমি যাচ্ছিলাম এক জায়গায় ছাড়তে, মানে
আর আপনার মানে ভিডিও যারা দেখে তারা অবশ্যই বুঝতে পারবে যে অনেক দূর থেকে আপনি রেসার কবুতর ছাড়েন।
বুঝতে পারছে। তো আমি যাচ্ছিলাম, তো হ্যাঁ, তো হঠাৎ করে দেখা ভাইয়ের সাথে, ভাইয়ের বাসার পাশে যাচ্ছিলাম, দেখালো তার মনে হলো দূরে না যাই, ভাইদের কাছেই ছাড়ি, কারণ ভাইয়ের বাসায়।
আজকে তো আপনার আরো দূরে থেকে ছাড়ার উদ্দেশ্য ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা এটাকে ভিডিও দেখছেন যে আতিক ভাই ভিডিও করছিল শিমুলের বাসা থেকে, মানে দুজনের পাল্লা পাল্লি যাই ছাড়বে তার কবুতর।
এখান
তবে হ্যাঁ, এই জন্য, হ্যাঁ, তো এই জন্যই আমি আজকে মূলত ভাইয়ের বাসায় আসছি, যে এই কবুতরগুলা এনার বাসায় ছাড়বো, দেখি যে এই কবুতরগুলা এর বাসায় কতগুলো কবুতর আছে।
শিমুলের কবুতর কিন্তু আমার বাসা থেকে যায় নাই, কিন্তু আমার কবুতর কিন্তু চলে আসতে আমার বাসা থেকে প্রায় 30টা।
30টা আছে, মানে 30টা কবুতর। বুঝতে পারছেন যে বাড়ি কিন্তু মানে আম গাছ, যদি ছাড়ি তার মানে মনে হচ্ছে না যে ভাই বাসা থেকে ব্যাক করবে, আমার মনে থেকে যাবে। সেই কারণে দেখতেছি যে কি করে আমার কবুতরগুলা। তো
আপনি তো এমনিতে অনেক দূরে থেকে ছেড়া আছে, আপনার বাসা থেকে প্রায় কত দূর থেকে ছাড়ছেন আপনার রেসার
আমার 30-45 কিলো ছাড়া আছে,
30-40 কিলো। আর আমার এখান থেকে আপনার বাসা তো প্রায় 7-8 কিলো।
এই 7-8 কিলো। কিন্তু 7-8 কিলো তো হবে না, আমি তো কবুতর মধ্যে কখনো ছাড়ি নাই। তো এই ফিলিংসটা দেখবো আমার কবুতরগুলার।
হ্যাঁ হ্যাঁ,
চলুন আপনার কবুতরগুলোকে ছাড়েন, তারপর আমার কবুতরগুলো ছাড়বো। তো ইতিমধ্যে এর সামনে কিন্তু রেসার কবুতর একটা, তো ইতিমধ্যে কবুতরগুলো ছাড়ছে এই কবুতরগুলো আটকানোর জন্য। তো দেখা যাক কি হয়, সবগুলো ছাড়ুক। তো এরাও দেখতেছে, ওইদিকে ডাকাডাকি করছে। তো রেজাল্ট কি হয় সাথে থাকুন। এই যে এখানে রেসার কবুতর, কাকার তো রেসার কবুতর আছে। তো সব ছাড়া হচ্ছে কবুতর। মাশাআল্লাহ, কবুতরগুলো দেখুন দারুণ।
সব ছাড়া হোক, তারপরে আমরা কবুতরগুলো ছাড়বো, কারণ কবুতর যদি না ছাড়া থাকে সেখানে সেক্ষেত্রে তো এমনিতে কবুতরগুলো পালাবে। এই স্যার এই যে ছাড়ে ছাড়ে মানে একটা একটা, না না একটা একটা বাইর করেন আস্তে আস্তে করে, কারণ বাইর না করলে তো দৌড় মারবেন। দুটি হাতে ছাড়লে আর পর কেন ছাড়বে না। এটা হলো নটটা, বাচ্চা কবুতর এগুলো, নিউ অ্যাডাল্ট। এই হলো কবুতর। কবুতর দেখাবেন নাকি? এই দেখেন।
দেখায় এত দূর থেকে আপনার কবুতর আসছে, তাহলে অবশ্যই যারা রেসার কবুতর পালে তারা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবে যে কেমন কি ব্লাড লাইন এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, পায়ে ট্যাগ আছে কবুতর মালিকের। এটা ব্যালেন্স। এর মাদিটা জোড়া হয়েছে, মানে আমি চাইছিলাম দুইটা নর হোক, কারণ মাদি হলে তো সমস্যা, ডিম বাচ্চা করবে, আর নর হলে যেখান থেকে ছাড়তে পারবো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখন ছাড়া হবে, আস্তে করে দেন। হ্যাঁ থামেন থামেন, আগে ছিনে ছিনে দেন, আস্তে আস্তে। লে লে লে,
আসলে ভালো ব্লাড লাইনের কবুতর এমনই যাদের হ্যাঁ একবার টেনে পরে একটু মনে পা পড়ছে খালি শুধু
এক সেকেন্ড দাঁড়াও না, দেখেছেন পাও পড়েনি, ছুটেছে।
এক
আপনার কবুতরগুলো হারাবেন নাকি আবার?
না কবুতর এগুলো বাড়ি তো
পারছি না তো আমরা একটু বাইরে বাইরে যাই বলতে গেলে এই পাশে গেছে কবুতর, এদিকে যাওয়া তো রাস্তাও নাই গো, যাবো কুম্বার দিয়ে।
এ পাই যায়
কবুতর এখানে থাকবে না তো, ওই যে গিরিবাজের মতো উড়ে না তো। আরে ধর
এটা তো সোজা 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 টান দিবে আপনি,
এক টানাই চলে গেছে। না এই আর দেখা পাবো না।
বাসাপুর নাই তো
ঘুরে তাও এখান থেকে মেলা দূরে একটা পানিতে তারপরে।
তারপরে ঘুরে দেখা যাচ্ছে না কবুতর। একবার সোজা আমার এই বাড়ি, এই বাসার এই সামনের দিকে হচ্ছে বিল আছে, অনেক লম্বা বিল, একবারে বিলের দিকে টান দিছে।
বিল দিয়েছে, ওই বিল বিল দিল, টান মারছে। তো যাই হোক, কবুতরগুলো তো বসলোই না। তারপরে যে ভাই রেসার একজোড়া আসে।
আসলে এখানে প্রমাণ হলো যে এটা একবারে স্ট্রং ব্লাড লাইন।
হ্যাঁ এই যে রেসার কবুতর ভাইয়ের।
আসলে রেসার কবুতর যদি পালতে হয় তাহলে এমনই পালতে হবে যে অন্যের বাসা থেকে আর যেখান থেকে ছাড়ে।
ভাইয়ের কি এগুলো কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
এগুলো বিক্রি করবেন?
এগুলা মানে ওইটা আমার একটা বন্ধু থেকে নিয়ে আসছি, আর এই কবুতরটা
রেসার কবুতরের মধ্যে পালা শুরু করতে হবে, মানে এর ইয়াতে রক্তে কোনো বেইমানি নাই, বুঝতে পারলেন? মানে একটা কবুতর আছে না যে গৃহস্থ কবুতর কিন্তু যেখান থেকে ছাড়লে থেকে যায়, কিন্তু এর ভিতরে কিন্তু ওরকম নাই যে ও যার বাসার কবুতর তার বাসায় যাওয়াই লাগবে।
অবশ্যই
তো ভাইয়ের কবুতরগুলা সাইডে দিল আমার লাগে, কোথাও যেন যাচ্ছিল নাকি,
জি, ওই আজকে একটা প্রোগ্রাম আছে।
একটা প্রোগ্রাম আছে, তারপরেও কিন্তু ছাড়লো। কারণ পরিচিত মানুষ যদি না ছাড়ি তাহলে তো মনের মধ্যে একটু সন্দেহ থাকে যে ভাই আমাকে তো বেইমানি করলো নাকি, কেন ছাড়লো না।
কেন ছাড়লো না কবুতর কেমন কি?
কেমন কি তাহলে এটি কি কবুতর
এটা হচ্ছে টেডি।
কই পাইলেন এটি কবুতর আবার মাদি নাকি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ মাদি। না,
তো কবুতর কাকার কবুতরগুলো দেখাই,
আয় আহ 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 আহ।
এখন খাইতে দিচ্ছে কবুতর।
12টা 12:30টার ভিতর খাতে দিয়া তো ওই জন্য অভ্যেস করা আছে।
অভ্যেস রেসার কবুতর তো মধ্যে আছে দুই তিনটা নাকি?
কি রেসার কবুতর আছে তিনটা,
রেসার কবুতর তিনটা,
এটা মাদি, এই যে এই সবুজটা।
এই সবুজটা।
আহ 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 আহ।
তো এখন কবুতর নামা সম্ভব না, কারণ কবুতর খাইতে দেয় হলো 12টা 1টার সময়, নিয়ে শুকায় না, একবার সকালবেলা চলে আসছে।
এখন ওই টিনের এখনো নেওয়ারই শুকায়নি লাগাতে, খবর ছাড়িনি
আর এখানে ফিলন কবুতর একটা বাচ্চা, এগুলো দেখতে ভালো লাগে।
ওরকম সেম একটা আছে আমার কাছে, এরকমই একবারে আনকমন, যে প্রথম কার্ডের মতন এটি স্যার ওটি আরো ছোট্ট গুলো এখানে না, কবুতরটা হারাই গেছিল একদিন, একজনের বাসাতে আছে।
জোড়াই এখানে আছে।
গিলান আসবে না?
হ্যাঁ
এদিকে ছেলে বিটিয়ে।
কোনগুলো?
তো দর্শক বন্ধু, ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। তো দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।